দোয়া কবুল হওয়ার 10টি বিশেষ সময় জেনে রাখুন। 1, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। 2, নফল নামাজের সিজদায় দোয়া কবুল হয়। 3, তাহাজ্জুদ নামাজের পর দোয়া কবুল হয়। 4, আজানের সময় দোয়া কবুল হয়। 5, বৃষ্টির সময় দোয়া কবুল হয়। 6, শুক্রবার আসরের পর থেকে মাগরিব পর্যন্ত দোয়া কবুল হয়। 7, এছাড়াও মায়ের দোয়া কবুল হয়। 8, মুমূর্ষু রোগীর দোয়া কবুল হয়। 9, দান সদকা করার পর দোয়া কবুল হয়। এবং 10, কোরআন খতম দেওয়ার পর দোয়া কবুল হয়। আল্লাহ পাক আমাদের সকলকে এই সময়গুলোতে বেশি বেশি আল্লাহ পাকের ক্ষমার আশায় দোয়ার আগে দুরুদ এবং আল্লাহ পাকের শান মান এগুলো উল্লেখ করে এবং দোয়ার পরে আবার দুরুদ পড়ে দোয়া করার তৌফিক নসিব করুন। আমিন।